হাজার হাজার কোটি টাকা লুটপাটের উন্নয়ন। জনাব তারেক রহমান সাহেবের প্রথম পরিকল্পনা হলো মানুষকে কেমনে, গ্রামের মানুষকে কেমনে আর্থিকভাবে সচ্ছল করা যায়। এটাকে বলে হলো নেতা, এটাকে বলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়ন করা। খুনি শেখ হাসিনার সরকার থেকে আমরা বেঁচে গিয়েছি। আমাদেরকে তাদের এই অবদান চিরজীবন মনে রাখতে হবে। কত মায়ের বুক খালি হয়েছে, কত সন্তান বাবা হারা হয়েছে, কত বাবা এবং মা সন্তান হারা হয়েছে এই খুনি শেখ হাসিনার কারণে। এবং এই তাদের রক্তের বিনিময়ে আমরা আজকে এই মাঠে ভোলকপুরে আমরা খোলা আকাশের নিচে এই আবাসে আমরা এখানে একটা মিটিং করতে পারছি, আলোচনা করতে পারছি সবাই। আপনারা সবাই জানেন আমাদের দলের মা আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কি কিভাবে নির্যাতিত করা হয়েছে। এই আওয়ামী সরকার, স্বৈরাচারী খুনি শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে ঘর ছাড়া করে দিয়েছিল। এই স্বৈরাচারী আওয়ামী সরকার আমাদের দেশ নায়ক তারেক রহমানের বাচ্চার স্মৃতিগুলা মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। কিন্তু 5ই অগাস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে যেই বাসভবনে স্বৈরাচারী শেখ হাসিনা বসবাস করত, গণভবন, জনগণ প্রতিশোধের মাধ্যমে সেই গণভবনকে কবর ভবন বানিয়ে দিয়েছিল। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আরো অনেকভাবে নির্যাতন করা হয়েছে। ওনাকে খুনি শেখ হাসিনা তার নিজ নির্দেশে ভুয়া মামলায় মামলা দিয়ে জেলে বছরের পর বছরের পর বছর রেখে তাকে অসুস্থ করে ফেলে। এই খুনি শেখ হাসিনা এবং তার দোসরদের মূল উদ্দেশ্য ছিল কেমনে তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু ঘটাতে পারে।
তারা এমনও করেছে, এই আমাদের দলের মা, যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে বাস্তবায়ন করেছিল বাংলাদেশে, তিন তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী হয়ে ওনাকে কত কষ্ট দিয়েছিল। কিন্তু আপনাদের আন্দোলন এবং সংগ্রামের মাধ্যমে আমরা এখন ওনার সুচিকিৎসার ব্যবস্থা আমরা করতে পারছি ইনশাআল্লাহ। আরো মনে রাখবেন, দেশনায়ক তারেক রহমানকে 1/11-এর সময় কিভাবে তারা রিমান্ডে নিয়ে পিটিয়েছিল আপনাদের মনে আছে? টিভির পর্দায় আমরা সবাই দেখেছি ওনাকে হুইল চেয়ারে, কপালে পট্টি, হাতে পট্টি, তার কোমরটি শুদ্ধ ভেঙে দিয়েছিল, উনি হাঁটতেও পারত না। আল্লাহর রহমত উনি লন্ডনে পৌঁছে যায় আপনাদের দোয়ায়, এবং উনি আমাদের দলটাকে কি সুন্দরভাবে বিগত 15.5 বছর ধরে পরিচালনা করে আসছে। তার পাশাপাশি তারেক রহমান সাহেবের নেতৃত্বে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সিও কিন্তু দেবিদ্বারে আন্দোলন চলমান রেখেছিল। আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সি দেবিদ্বারের জন্য কি না করেছে, মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তার সারাদিনের অক্লান্ত চিন্তাই ছিল এটা। আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সি একজন প্রকৃত ব্যবসায়ী ছিল। উনি 1991-90-তে বিএনপিতে যোগদান করে দেবিদ্বারে 16ই ডিসেম্বরে সে এসে নির্বাচনের ঘোষণা দিয়েছিল, সে নির্বাচন করবে। ওনাকে আপনারা সে 91 নির্বাচনে 700 কত ভোটে নির্বাচিত করেছিলেন। তারপর থেকে উনি ওনার ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে কোনো তক্কা না দিয়ে এই দেবিদ্বারের মাটিতে 4,500 কিলোমিটার রাস্তা তৈরি করে দিয়েছিল।
উনি ওনার নিজের অর্থ সম্পদ বিক্রি করে, ব্যবসার টাকা দিয়ে, লাভের টাকা দিয়ে উনি এখানে দেবিদ্বারে কয়েকটি স্কুল কলেজ করেছিল। তার পাশাপাশি তো মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, আরো কত রকমের জিনিস আছে যেটার মাধ্যমে মানুষের ভাগ্য উন্নয়ন হয়েছে। আমাদের ফাউন্ডার পার্টির শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ছিল উন্নয়নমুখী। আমাদের দলের আদর্শই হল উন্নয়ন। এবং আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর আহসান মুন্সি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে অক্ষর অক্ষরে পালন করেছে এই দেবিদ্বারের মাটি প্রমাণ। কিন্তু তাকে 1/11-এর সময় এই স্বৈরাচারী হাসিনা, শুধু স্বৈরাচারী হাসিনা না, ফখরুল ইসলাম মুন্সি সহ তাকে কিভাবে অসম্মান করা হয়, বেইজ্জত করা হয়, তাকে কিভাবে নির্যাতন করা হয়, আপনারা মনে রাখবেন। আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর আহসান মুন্সিকে দেবিদ্বার থানায় রিমান্ডে এনে তাকে তার পায়জামা এবং একটা সেন্টু গেঞ্জি পরায় হ্যান্ডকাপ লাগায় মঞ্জুর আহসান মুন্সিকে হ্যান্ডকাপ লাগায় তাকে সারা দেবিদ্বার থানা পুলিশের ভ্যানের পিছে বসায় তাকে ঘোরানো হয়েছিল। এই অসম্মান কি আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর আহসান মুন্সি প্রাপ্য? এটার প্রতিশোধ কি আমরা দেবিদ্বারবাসী চাই না? উনি দেবিদ্বারের জন্য যা করেছে, দেবিদ্বারের ইতিহাসে কোন এমপি, মন্ত্রী, সচিব বলেন, যে বলেন, কেউ করার মন মানসিকতা জীবনেও ছিল না, ভবিষ্যতে থাকবে না। দেবিদ্বারের মাটির জন্য মঞ্জুরুল আহসান মুন্সির কোনো বিকল্প নেই। তার পাশাপাশি এই মঞ্জুর আহসান মুন্সির ভালোবাসার জন্য আপনারা যে ভালোবাসা তাকে দিয়েছেন দল করার জন্য, আপনাদের উপর সাংঘাতিকভাবে নির্যাতন ঘটিয়েছিল এই স্বৈরাচারী হাসিনা সরকারের দোসরেরা।
আপনাদেরকে ঘর ছাড়া করেছে, জেল, আপনাদেরকে আপনাদের উপর যে জুলুম করেছে স্বৈরাচারী সরকার, আপনাদের কুমিল্লা কোর্টে প্রতিদিন আসা যাওয়া আসা যাওয়া এই কেসের জন্য যেতে হতো। আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, অনেকের চাকরি খেয়ে ফেলেছে, অনেকের ঘর লুটপাট করে ফেলেছে, ঘরে ঘুমানোর সুযোগ দেয়। কেন? তারা মঞ্জুরুল আহসান মুন্সিকে ভালোবাসছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে উন্নয়নের জন্য কাজ করে গেছে। এই ছিল তাদের সমস্যা, এটাই ছিল তাদের সমস্যা। আপনারা মনে রাখবেন, এই আওয়ামী লীগ খালি দুইটা জিনিস ছিল, শত্রু এবং ষড়যন্ত্র। যারা তাদের বিপক্ষে কথা বলবে তাদের তারা নির্ধারণ করবে শত্রু হিসাবে, এবং যারা তাদের ব্যাপারে আলাপ আলোচনা করবে তাদেরকে বলা হবে ষড়যন্ত্রকারী। এটাই আওয়ামী লীগ খালি বুঝে, এই দুইটা জিনিসই খালি তারা বুঝে, তারা আর কোনো কিছু বুঝে না। তাদের রক্তটাই নষ্ট। রাজনীতি করি আমরা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনা এবং নেতৃত্বে রাজনীতি করি। আমরা রাজনীতি কেন করি? আমরা রাজনীতি করি যে আমরা মানুষের জন্য কিছু করতে পারবো, আমাদের সমাজের জন্য কিছু হলেও কিছু উন্নয়ন করতে পারবো, মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আমরা কিছু করতে পারবো, আমাদের কিছু অবদান থেকে যাবে। এই কারণে কিন্তু আমরা যারা বিএনপি করি বেবিচারে, এই কারণে কিন্তু আমরা রাজনীতি করি। ওই স্বৈরাচারী আওয়ামী দোসরদের মতন না যে লুটপাট করে আমরা এলাকার টাকা পয়সা খেয়ে বিদেশে পাঠিয়ে আমরা বিলাসবহল জীবনযাপন করব। আজকে ওই দুই এমপি কোথায়? মোহাম্মদ রাজি মোহাম্মদ ফখরুল আর আবুল কালাম আজাদ আর তাদের দোসররা আজকে তারা কোথায়? তারা দেশ পালাইছে, ওই বিদেশে থাকতেছে। তারা তো বিদেশে তাদের এই টাকা পয়সা হাজার হাজার কোটি টাকা, আপনাদের কোটি টাকা, আপনাদের টাকা এটা, যেই টাকা সরকার বরাদ্দ করেছিল আপনাদের উন্নয়নের জন্য, আপনাদের রাস্তাঘাট মেরামত করার জন্য, আপনাদের স্কুল কলেজ মাদ্রাসা ঠিক মতন পরিপূর্ণ রাখার জন্য, সেই টাকা তারা লুটপাট করে বিদেশে নিয়ে এখন তারা বড় বড় গাড়িতে চড়ে, হোটেলের সুইমিং পুলে সাঁতরায়, তাদের বউরা বিভিন্ন রকমের অন ইসলামিক কাপড় চোপড় পরে তারা ছবি দেখায় সব জায়গায়।
আমরা সেই দলে বিশ্বাসী না। আমাদের রক্ত সবুজ, আমাদের রক্ত পরিষ্কার, আমাদের রক্ত পবিত্র। আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা একটি উন্নয়নমুখী দল। আমরা সারা জীবন উন্নয়ন করে গেছি এবং ভবিষ্যতে যদি আবার দেশের জনগণ যখন ভোটের অধিকার প্রয়োগ করার সুযোগ পাবে, আমরা আবার যদি আমরা সরকার গঠন করতে পারি জনগণের ভোটের মাধ্যমে, আমরা কিন্তু আবার উন্নয়ন করতে যাব। আপনারা জানেন নাকি জানি না, আমাদের দেশ নায়ক এবং আমাদের ভবিষ্যৎ নেতা জনাব তারেক রহমান সাহেব ওনার প্রথম পরিকল্পনা বার্তা প্রকাশ করেছেন। ওনার প্রথম পরিকল্পনা, যদি আমরা সরকার গঠন করতে পারি মানুষের ভোটের মাধ্যমে, মানুষের ভোটের মাধ্যমে। আমাদের পরিকল্পনা হলো যে আমরা প্রথমে আমাদের এই দেবিদ্বারে আমরা নির্ধারণ করব যে কতটি পরিবার আছে, মানুষ না কিন্তু কতটি পরিবার আছে, এবং এইকে আমরা কেমনে সামনের দিনগুলো তাদেরকে আর্থিক সুস্থি দিতে পারি, তাদেরকে আর্থিকভাবে তাদেরকে সচ্ছল কেমনে করতে পারি, এই পরিকল্পনার মূল ধর্ম হলো এটা। পরিকল্পনা হলো এটা, এবং এটাকে বাস্তবায়ন করতে গেলে আরো পরিকল্পনা আসবে। আমি আপনাদের মাঝখানে এই পরিকল্পনা সবগুলি আমি আপনাদেরকে জানাবো আস্তে আস্তে করে। কিন্তু এটাকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে, আমাদের দলকে এই ভৈরবপুরে আরো শক্তিশালী করতে হবে, আরো সুসংগঠিত করতে হবে, আমাদেরকে ভবিষ্যৎ নেতৃত্ব বানাতে হবে। আমরা কমিটির নামে কমিটি করলে হবে না, কমিটির নামে বাণিজ্য করলে হবে না। আমাদের কমিটিতে সেরকম ব্যক্তি থাকতে হবে যারা সৎ, যারা শিক্ষিত, যারা উন্নয়নমুখী, যারা স্বচ্ছ, যারা ক্ষমতার জন্য যায়, যারা তাদের সিটটা ধরে রাখার জন্য চায়, তাদের আমাদের দরকার নেই। যারা সংগঠন।